নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তুলো রাশি জুন মাস উনিশে জুন থেকে তিরিশে জুন মঙ্গলের প্রভাবে খুব বড় মারাত্মক কিছু ঘটনা ঘটতে চলেছে। তুলো রাশির জাতক জাতিকাদের জীবনে উনিশে জুন দু হাজার পঁচিশ থেকে শুরু হতে চলেছে এক বিশেষ সময়কাল, কারণ মঙ্গল গ্রহ প্রবেশ করতে চলেছে এক গুরুত্বপূর্ণ অবস্থানে। মঙ্গল তুলা রাশির উপর তার প্রভাব বিস্তার করবে এমনভাবেই যা বহু অপ্রত্যাশিত ও পরিবর্তনশীল ঘটনার সূচনা করবে। এই প্রবাহে আপনি যেমন কিছু বিরাট অর্জন করতে পারবেন, তেমনই কিছু সংঘাত, প্রতিদ্বন্দ্বিতা, মানসিক চাপের সম্মুখীন হবেন। তাই জন্য আপনি জুন মাসে কিছু নিয়ম মেনে চলবেন। মঙ্গল গ্রহ উনিশে জুন তুলারাশি সপ্তম ঘরে প্রবেশ করছে। এটি শত্রু, দাম্পত্য, ব্যবসায়িক অংশীদারিত্ব এবং প্রতিদ্বন্দ্বিতার ঘর। দাম্পত্য সম্পর্কে উত্তপ্ত হবে। যদি দাম্পত্য জীবনে সমস্যা থাকে তা তীব্র আকার ধারণ করতে পারে। ছোটোখাটো বা বড় ঝগড়ায় রূপ নিতে পারে। বিবাহে বাধা বা বিচ্ছেদ সংক্রান্ত আলোচনা, কারোর থেকে বিচ্ছেদের চিন্তা, আইনি পদক্ষেপ, সম্পর্ক ভাঙনের সিদ্ধান্ত হতে পারে। শত্রুরা সক্রিয় হবে। দীর্ঘদিনের শত্রুরা আবার মাথাচাড়া দিবে। অপর পক্ষ থেকে চ্যালেঞ্জ আসতে পারে। আপনি যাই কাজই করুন না কেন প্রতিদ্বন্দ্বিতা আসবে, তাই আপনি যে কোনো ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। মঙ্গল কর্মক্ষেত্রকে প্রভাবিত করে তুলারাশির জাতক জাতিকাদের সামনে কিছু বড় পরিবর্তন এনে দিতে চলেছে। চাকরি সংক্রান্ত রদবদল, হঠাৎ কারোর আদেশ, কর্মস্থল পরিবর্তন, পদোন্নতি, বরখাস্তের সম্ভাবনা রয়েছে। সহকর্মীর সাথে দ্বন্দ্ব, মঙ্গল কর্মক্ষেত্রে তীব্র উত্তেজনা সৃষ্টি করতে পারে। সহকর্মীর সঙ্গে সম্পর্ক ও বিশ্বাস ভঙ্গ হতে পারে। নতুন প্রতিযোগিতা, এমন কেউ আসতে পারে যে আপনার কাজ বা অবস্থান নিতে চাইবে। আপনাকে সবার সামনে লড়াই করতে হবে। মঙ্গলের কারণে আর্থিক দিকেও প্রভাব পড়বে। হঠাৎ খরচ বাড়তে পারে। চিকিৎসা, আইনগত ঝামেলা বা যানবাহন সংক্রান্ত খরচ হঠাৎ মাথাচাড়া দেবে। ঋণ নেওয়ার প্রবণতা, কিছু তুলারাশির জাতক জাতিকারা পরিস্থিতি সামলাতে ঋণ নিতে বাধ্য হবেন। শেয়ার, লটারি, জুয়া সংক্রান্ত ক্ষতি লাভে বিনিয়োগ করতে পারেন। তারা মারাত্মক কিছু ক্ষতির সম্মুখীন হতে পারেন। সম্পত্তি সংক্রান্ত ঝামেলা, ভাই আত্মীয় স্বজনদের সম্পদের ভাগ নিয়ে আশঙ্কা রয়েছে। তুলারাশির যারা শাসিত তারা হচ্ছে সম্পর্ক জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। কিছু মঙ্গলের আগমন মানেই টানাপোড়েন। বন্ধুত্বের ছেদ হতে পারে। দীর্ঘদিনের বন্ধুত্ব পরিচিতিদের সঙ্গে ঝগড়া হতে পারে। নতুন সম্পর্ক গড়ে উঠবে, কিন্তু স্বকথিত নিয়ে সংশয়। কাউকে নতুন প্রেমে পড়লে সেটি তীব্র হলেও অস্থায়ী হবে। পরিবারে কারোর অসুস্থতা, কারোর প্রয়োজনের অসুস্থতা হঠাৎভাবে চাপ বাড়তে পারে। মঙ্গল আগুনের প্রতীক এবং এটি রক্ত, হাড়, মাথা, দুর্ঘটনা ইত্যাদি নির্দেশ করে। রক্তচাপ বৃদ্ধি বা মাথা ব্যথা, মাথার যন্ত্রণার সমস্যা বাড়তে পারে। অ্যাক্সিডেন্টের সম্ভাবনা, বিশেষ করে যারা বাইক গাড়ি চালান তারা খুব সতর্ক থাকুন। হজমের সমস্যা, গ্যাস্ট্রিক, দুশ্চিন্তার কারণে হজম সমস্যা দেখা দিতে পারে। মানসিক অস্থিরতার কারণে রাগ, উদ্বেগ এবং তীব্র আবেগ প্রবণতা দেখা দিতে পারে। তুলো রাশির ছাত্রছাত্রীদের জন্য জুন মাস কিছুটা চাপমুক্ত।
পরীক্ষায় অনাকাঙ্ক্ষিত বাধা, ফলাফল প্রত্যাশার তুলনায় খারাপ হতে পারে। মনের একাগ্রতা নষ্ট হতে পারে। মঙ্গলের প্রভাব চিন্তাভাবনায় বিশৃঙ্খলা আনতে পারে। পিতামাতার সঙ্গে মনোমালিন্য হতে পারে। সিদ্ধান্তে মতবিরোধ তৈরি হবে। যারা বিদেশ যাত্রার পরিকল্পনা করছেন তাদের জন্য সময়টি মিশ্র ফল দিতে পারে। যারা বিলম্বিত হতে পারে, কাগজপত্র বা ভাষার অনুমতিতে জটিলতা, অপ্রত্যাশিত ভ্রমণ, হঠাৎ কোনো অসুস্থতা বা আইনি বিষয়ের কারণে যাত্রা করতে পারেন। মঙ্গলের এই উত্তাল সময় থেকে নিজেকে রক্ষা করতে হলে কিছু আধ্যাত্মিক পদক্ষেপ গ্রহণ করতে পারেন। মঙ্গলবার রক্তদান করুন, মঙ্গল গ্রহের দান দিন। রক্তবার বা রক্তদিন থেকে মুসুর ডাল, তামা দান শুভ। মঙ্গল তাই জন্য হনুমান চালিসা পাঠ করুন, গুরুজনদের আশীর্বাদ গ্রহণ করুন, অহংকার থেকে বিরত থাকুন। উনিশে জুন দু হাজার পঁচিশ তুলারাশির জাতক জাতিকাদের জন্য মঙ্গল গ্রহের প্রভাব এক বিশেষ পরিবর্তন আনতে চলেছে। এই সময় যেমন আপনাকে সাহস ও শক্তি দেবে, তেমনি অস্থিরতা, বিপর্যয় আর প্রতিকূলতাও আনতে পারে। সতর্ক পদক্ষেপ, সংযম, আত্মবিশ্বাসই আপনাকে সঠিক পথে পরিচালিত করবে। মনে রাখবেন, প্রতিটি গ্রহের প্রভাবই চিরস্থায়ী নয়। এই সময় কেটে যাবে আপনি যদি ধৈর্য ধরে থাকেন ও সঠিক দিশা অনুসরণ করেন। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।